প্রাকৃতিক দুর্যোগ মাত্রই মানুষের ক্ষয়ক্ষতি ডেকে আনে, আর এই ক্ষয়ক্ষতি হচ্ছে বহুমাত্রিক। কোনো দুর্যোগের ফলে মানুষ যে শুধু বাস্তুচ্যুত হয় তা নয়, ঘর হারানো ছাড়াও তাদের এক একটি দুর্যোগে আরও অনেক কিছু হারাতে হয়। ঠিক এমনই একটি ঘটনা প্রত্যক্ষ করল গতকাল কৈলাসহরবাসী। রাত আনুমানিক 3টে নাগাদ হঠাৎ করে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়, আর তাতেই শুরু হয় প্রাকৃতিক দুর্যোগের ধ্বংসলীলা। কৈলাসহর পুর পরিষদ এলাকার বেশ কিছু ওয়ার্ড যেমন দুর্গাপুর, উত্তর কোচেরঘাট, ফার্স্ট অফিস রোড সহ বিভিন্ন এলাকায় প্রাকৃতিক দুর্যোগের ফলে কারুর ঘর ভেঙে গেছে তো কারুর ব্যবসায়িক প্রতিষ্ঠা। প্রাকৃতিক বিপর্যয়ের খবর পেয়ে সকালেই এলাকা পরিদর্শনে বের হন পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। তিনি জানান, গতকাল রাতের প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিভিন্ন এলাকায় বৈদ্যুতিক খুঁটি উপড়ে পড়ে গেছে, কারোর ঘরের ছাদ ভেঙে গেছে, আবার বিভিন্ন গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসায়ী সহ অনেকেই। গোটা বিপর্যয়ের বিষয়গুলো বিভিন্ন পুর এলাকা থেকে ঘুরে তিনি প্রত্যক্ষ করেছেন। এই বিষয় নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলে ক্ষতিগ্রস্ত পরিবার, ব্যবসায়ী সহ অন্যান্যদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানানো হবে বলে এক সাক্ষাৎকারে জানান পুর এলাকার চেয়ারপারসন শ্রীমতী দেবরায়।
আজকের যে মানুষের সারা কৈলাসহরের যে অবস্থা, জানি না অন্য জায়গায় কিছু হয়েছে কিনা, কিন্তু আমাদের কৈলাসহরের যা আজকে আমি ঘুম থেকে উঠে রাত্রে তো নিজেই উপভোগ করছি সেটা, যেটা রাত্রে ঘুমাতে পারি নাই, এমন আমার এই লাইফে এই প্রথম এই ধরনের শিলাবৃষ্টি তুফান, হ্যাঁ, দেখলাম। আমি ভোরে উঠে যে বের হয়েছি, এখন পর্যন্ত ঘরে যাওয়ার সুযোগ নাই, কিন্তু সারা টাউনের অবস্থা খুবই খারাপ। এমন কোনো টিনের বাড়ি নাই যে শিল পড়ে যে চাল ছিদ্র হয় নাই, বিছনা ভিজে নাই। প্রতি ম্যাক্সিমাম মানুষের যারা একটু দরিদ্র শ্রেণী আছে বা যাদের টিনের ঘর, মানে একটু দুর্বল ঘরের অবস্থা, কোনো বাড়ি এই তুফান থেকে, এই শিলাবৃষ্টি থেকে রেহাই পায় নাই। আমাদের ফরেস্ট অফিসের রোডে যেখানে মূর্তির ঘরটর আছে, এখানে বট গাছ পড়ে কারেন্টের তারের মধ্যে একদম গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে পারতাছে না। ভীষণ খারাপ অবস্থা, সারা কৈলাসহরেরই অবস্থা খুবই খারাপ। অনেক জায়গায় আমি পিডাব্লিউ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ফরেস্টের সাথে কথা বলছি, তারা সাহায্য করছে বলবে, কিন্তু ঘুম থেকে মানুষ প্রত্যেকটা মানুষ নিজ নিজ কাজে নিজের সুবিধার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছে। ওরা নিজেরাই নিজেদের কাজ করে রাস্তা চলার ব্যবস্থা করছে। এটা আমি কৈলাসহরবাসীকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে তারা অন্যদের পরিষেবার অবকাশ না নিয়ে তারা নিজেরাই যে রাস্তায় নেমে পড়ছে, প্রত্যেকে প্রত্যেকের সাহায্য করছে এবং রাস্তায় নেমে কাজ করছে।
এখন পর্যন্ত কোন কোন ওয়ার্ডে আপনি গেছেন, আর কোন ওয়ার্ডের অবস্থা বেশি বেশি খারাপ বলে মনে হয়?
আমি কালীপুর গিয়েছি, তারপর এদিকে পদ্মের পাড়, গোবিন্দপুর, ফরেস্ট অফিস রোড, তারপরে হ্যাঁ, দুর্গাপুর থেকে আরম্ভ করে সবচাইতে বেশি খারাপ অবস্থা আমি ফরেস্টের অফিসের রোডের এই জায়গাতেই অতিরিক্ত খারাপ অবস্থা, কারণ এখানে অনেক বট গাছ আছে, প্রত্যেকটা বট গাছেই কারেন্টের তার নিয়ে নিয়ে ভেঙে পড়েছে। তারপরে যে 14 নম্বর ওয়ার্ডে যে বান্দের পাড়, এখানে একদম গরিব শ্রেণীর লোক, তাদের রাত্রে ঘুমাতে পারে না, লেপ তোষক ভিজে গাছ ঘরের উপরে ভেঙে পড়ছে, সুপারি গাছ ভেঙে পড়ছে, মানে সাংঘাতিক খারাপ অবস্থা।
নাম কি?
মিঠু দাস,
বাসা কোন জায়গায়?
গোলাবাস 1 নম্বর ওয়ার্ড।
আর কি হয়েছে?
তো কালকে রাত্র 3:30টার দিকে তুফান বৃষ্টি, গাছ পড়ছে দোকানের উপরে।
হুম। হুম।
দোকানের তো
এই যে দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটা
হ্যাঁ, এই দোকানে।
মোটামুটি কত টাকার জিনিস ছিল?
ভিতরে তো ধরেন 70-80 হাজার টাকা হইল দোকানের।
তো এখন পর্যন্ত মানে প্রশাসনের তরফ থেকে কেউ আইসেনি?
না, এখনো আইসে চেয়ারম্যান, পৌরসভা থেকে চেয়ারম্যান আইসে।
কি দাবি জানাইছো চেয়ারম্যান?
উনি বলছিলেন যে ফটো ওটো ওনার কাছে পাঠানোর জন্য উনি চেষ্টা করছে কি করা যায়। ক্ষতিপূরণ।
সুব্রত রুদ্রপাল, শ্রীরামপুর।
বাসা কোন জায়গায়? কি হয়েছে বলুন তো একটু।
ও তো কালকে তুফান যে দিছে ভোরবেলা, ওই তুফান এইসব করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। মানে এটা আপনার কি দোকান?
হ হ, আমার দোকানটা
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
তেমন 1.5-2 লাখ টাকা তো নষ্ট হইব, জিনিসপত্র নষ্ট হয়েছে, ডাইস নষ্ট হয়েছে, মেশিন জল পড়ছে।
তো এখন পর্যন্ত মহকুমার তরফ থেকে কোনো সরকারি আধিকারিক বা জনপ্রতিনিধি কেউ এসেছিলেন?
তো পুরো পরিষদ তো গিয়া চেয়ারম্যান ইয়া গেছিলা, নীতিশ দাও ইয়া গেছে।
কি আশ্বাস দিয়েছেন?
ওই দরখাস্ত দেওয়ার লাগে হয়েছে, এই টিমের কাছে দরখাস্ত করা লাগে হয়েছে।
কিভাবে হয়েছে এটা?
এটা আজকে সকালে তুফানে এরকম হয়েছে।
হালকা হাতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
প্রায় 1.5 থেকে 2 লাখ।
দেড় থেকে কি ছিল এটার ভিতরে?
মেশিন আছে, মূর্তি আসলো, পরে ঘরের টিন উন সব উড়ে নিছে, কাঠ উঠ আসলো।
এখন পর্যন্ত প্রশাসনিক তরফ থেকে কেউ এসছেন?
আমরা আশ্বাস দিয়েছে, এসেছে এলো
কে এসছেন?
পৌর পরিষদ থেকে।
আচ্ছা। আর এবং মহকুমা শাসককে জানানো হয়েছে কি?
এটা জানানো হয়েছে।
কি চান আপনারা?
ক্ষয়ক্ষতির যে হয়েছে এটাই সরকার যা বোঝানো হচ্ছে।